Baruipur Milan মেলায় Joy Ride থেকে পড়ে গিয়ে গুরুতর জখম হয়েছেন এক তরুণী। আমি দেখাবো এই সেই রাইড, এখানেই তরুণী এই রাইডের উপরে উঠেছিল এবং কিছুক্ষণ পরেই তিনি পড়ে যান, পড়ে গিয়ে জখম হন। তরুণীর পরিবার এবং তরুণীর যেটা অভিযোগ যে এই রাইডে যখন তিনি ছিলেন সেই সময় সেফটি বেল্ট যেটা রয়েছে, এই বেল্ট যে কর্মী এখানে ছিল তাকে দিতে বলা হয়েছিল, সেফটি বেল্ট বাঁধতে বলা হয়েছিল, কিন্তু তিনি বাঁধেননি। তারপরেই কিন্তু এই তরুণী রাইড চলাকালীনই উপর থেকে ছিটকে নিচেই পড়ে যায়। সেই ছবি ইতিমধ্যে ভাইরাল হয়েছে। তরুণীর পরিবারের তরফ থেকে বারুইপুর থানায় ইতিমধ্যে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে এবং এই ঘটনা নিয়ে কিন্তু রাজনৈতিক তরজা শুরু হয়েছে। বিজেপির পক্ষ থেকে যেটা অভিযোগ করা হচ্ছে যে এই ধরনের একটা মেলা, সেখানে পুলিশ প্রশাসনের কোনো রকম অনুমতি ছিল কিনা সেই নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছে। অন্যদিকে তৃণমূলের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে যে মেলা কর্তৃপক্ষের অবশ্যই সাবধানতা অবলম্বন করা উচিত, কিন্তু এই তরুণী সেলফি তুলতে গিয়ে এই ঘটনা, এমনটাই কিন্তু তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হয়েছে। সুতরাং এই ঘটনা ঘিরে কিন্তু রাজনৈতিক তরজা যেমনটা শুরু হয়েছে এবং বারুইপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে বারুইপুর থানার পুলিশ।